সবাইকে। তো মিসলেনিয়াসের অ্যান্সার কি কালকে কিন্তু আমাদের বেরিয়ে গেছে। মোটামুটি তোমরা কিন্তু সকলেই তোমাদের কোশ্চেন অ্যান্সার মিলিয়ে নিয়েছো এবং মিলিয়ে নেওয়ার পর তোমাদেরকে আমরা বলেছিলাম যে এনিথিং অ্যারাউন্ড 120 যাদের থাকবে তারা কিন্তু মেন্সের প্রিপারেশন নেবে। আমরা আমাদের Vision WBCS Telegram গ্রুপে কিন্তু প্রতিদিন একটা করে টপিক আলোচনা করছি। তোমরা আমাদের টেলিগ্রামে না থাকলে টেলিগ্রাম জয়েন করে নেবে, লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে আমরা বাংলা ব্যাকরণের তিনটে পোর্শন আমাদের পড়তে হয়। একটা হচ্ছে আমাদের শুদ্ধ অশুদ্ধ, একটা হচ্ছে এক কথায় প্রকাশ, আর একটা হচ্ছে বাগধারা। এই তিনটের মধ্যে আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে এক কথায় প্রকাশ। এই এক কথা প্রকাশে আমি তোমাদের মোটামুটি 20টা পার্ট নিয়ে আসবো, 20 থেকে 22টা পার্ট নিয়ে আসবো এবং প্রতি পার্টে তোমাদের 50টা করে কোশ্চেন থাকবে। এখানে 1000টা কোশ্চেন আমরা কভার আপ করবো, ঠিক আছে? তো আশা করা যাচ্ছে এই 1000টা কোশ্চেন যদি তুমি মুখস্থ করে যাও, এর বাইরে মানে এই পৃথিবীর কোনো কিছু আর নেই, যা থাকবে মোটামুটি এর মধ্যেই থেকে যাবে, ঠিক আছে? তো আমাদের দেখো এই হচ্ছে 2018 সালে মিসলেনিয়াসের কোশ্চেন, যেখানে তোমার দেখো এক কথায় প্রকাশে এখানে কটা কোশ্চেন দিতে বলা হয়েছিল, 5টা কোশ্চেন তোমাদের থাকে, 10 নাম্বার কিন্তু আছে। তার মানে এই বাংলা ব্যাকরণে যদি একটু চর্চা করা যায় তাহলে কিন্তু তোমার কিন্তু 30 নাম্বার একদম পাক্কা কিন্তু এখানে কিন্তু তুমি তুলে নিতে পারছো। যেহেতু ডেসক্রিপটিভে অন্য রাইটিংয়ের ক্ষেত্রে তোমাকে কি করতে হয়, অনেক বেশি এফোর্ট দিতে হয়। যিনি টিচার থাকবেন তার লেখনী কতটা ভালো লাগলো খারাপ লাগলো, সেই দৃষ্টান্তের দিক থেকে দেখতে গেলে কিন্তু তোমার কিন্তু এই জায়গাটা ছাক্কা কোশ্চেন 30 নাম্বার বাংলা ক্ষেত্রে, 30 নাম্বার ইংলিশের ক্ষেত্রে কিন্তু 60 নাম্বার তোলাই কিন্তু যায়, ঠিক আছে? আমাদের টার্গেট থাকবে যে এই 60 নাম্বারটাকে আমরা কীভাবে ম্যাক্সিমাইজ করতে পারবো। প্রথমে আমি বাংলা তোমাদের ব্যাকরণ পড়াচ্ছি, এরপর তোমাদের ইংলিশ গ্রামার নিয়ে আসবো, তারপরে জিএসএ শর্ট টাইপ নোটস, আমাদের অলরেডি তোমাদের 20 নম্বরের কোশ্চেন ডিসকাস হচ্ছে, মানে অ্যাজ এ হোল বলতে গেলে ডিসকাশন চলছে আমাদের এবং চলবে, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের মধ্যে অনেকে থাকবে, দাদা তোমাদের ক্লাস পিডিএফগুলো ইউটিউবে কোথা থেকে পাওয়া যাচ্ছে? দেখো আমাদের Vision WBCS এ সমস্ত ইউটিউব ক্লাসের পিডিএফ কিন্তু আমরা এই যে Vision Competitive Exam যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এটা আমাদেরই অ্যাপ, ওই অ্যাপের WBPSC সেকশনে চলে যাবে। এখানে গেলে দেখবে একটা Miscellaneous বলে ফোল্ডার পাবে, সেখানে আমাদের মিসলেনিয়াসের ক্লাসগুলোর পিডিএফ দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর অ্যাপের লিঙ্ক আমি কোথায় দিয়েছি, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা গুগল প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারো, অথবা তোমরা ডিসক্রিপশন থেকেও অ্যাপের লিঙ্ক আছে দেওয়া, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, তো চলো প্রথম শুরু করি। এটা হচ্ছে আমাদের এক কথায় প্রকাশ সেট 1। প্রথম কি বলেছে, এখানে বলেছে অনুকরণ করিতে ইচ্ছুক, তাহলে অনুচিকিৎসক। ওকে, অপমান করান যিনি, অবমাননিতা, অন্য ভাষায় রূপান্তরিত, অনুদিত, অর্থে যাহার মূল্য নির্ধারণ করা যায় না, অর্থে যাহার মূল্য নির্ধারণ করা যায় না, সেটা হচ্ছে কি অনর্ঘ।
অবাঞ্ছনীয় প্রবেশ অনুপ্রবেশ। ঠিক আছে, ভালো করে কিন্তু ক্লাসটা দেখবে, আর পিডিএফটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে লিখে নিতে পারো, নিয়ে নিতে পারো, অথবা তোমরা আমাদের এগুলো তোমরা খাতাতে লিখে নিতেও পারো। চলো নেক্সট হচ্ছে অসুয়া নাই যে নারীর, সেটা হচ্ছে অনুসুয়া। অনুজের মতো কিছুটা, সেটা হচ্ছে অনুজকল্প। অভীষ্ট বস্তুর প্রাপ্তি, সেটা হচ্ছে কি ইষ্টাপত্তি। অতি কষ্টে গ্রহণযোগ্য, অতি কষ্টে গ্রহণযোগ্য দূরবিগ্রহ। ঠিক আছে, অনেক কষ্টে যাহাকে ভেদ করা যায় সেটা হচ্ছে দুর্ভেদ্য। চলো নেক্সট আমরা দেখি অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, অক্ষি মানে আঁখ, আঁখের সম্মুখে, অক্ষির অগোচরে পরোক্ষ। এটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবে, হ্যাঁ এগুলো ইম্পর্টেন্ট। অক্ষির সম্মুখে, অক্ষির পরোক্ষে, অক্ষির সম্মুখে যেটা রয়েছে সেটা প্রত্যক্ষ, অক্ষির অগোচরে যেটা রয়েছে পরোক্ষ। আচ্ছা, অন্যের অনুগ্রহে পালিতা পরভিত্তিকা। ঠিক আছে, অতিশয় ভীত বিত্রস্ত, অতিশয় সাধু স্বাদিষ্ট, খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, এগুলো কিন্তু ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। চলো নেক্সট আমরা দেখি আদি নাই যাহার, সেটা কি অনাদি, সেটা হচ্ছে এক কথায় প্রকাশ অনাদি। এরকম তোমাদের কিন্তু কোশ্চেন পড়বে যে আদি নাই যাহার, এরকম পড়বে, তখন তোমাদের কোশ্চেনে যে অ্যান্সার শিট আছে সেখানে লিখতে হবে আদি নাই যাহার, এরকম একটা ছোট্ট করে হাইফেন দেবে, দিয়ে উত্তরটা লিখবে, এটা আমাদের অ্যান্সার, উত্তরটা লিখবে এখানে অনাদি, অনাদি, এরকম তোমাদের কিন্তু লিখতে হবে। আগমনের কোনো তিথি নাই যাহার, সেটা হচ্ছে কে অতিথি, অতিথি কোনো তিথি থাকে না, অতিথি চলে আসে। আদর করার যোগ্য আদরণীয়। আনন্দ নাই যাহার নিরানন্দ। আগন্তুকের সম্মানে দণ্ডায়মান হওয়া, সেটা হচ্ছে প্রত্যুত্থান। চলো নেক্সট আমরা দেখি আয় বুঝিয়া ব্যয় করেন যিনি, তিনি হচ্ছেন মিতব্যয়ী। ইন্দ্রকে জয় করিয়েছেন যিনি, তিনি হচ্ছেন ইন্দ্রজিৎ। ইহার তুল্য মানে ইদৃশ্য, ই দৃশ্য, ঠিক আছে, ইহার তুল্য ইদৃশ্য। নেক্সট হচ্ছে ইহলোক সম্বন্ধীয় মানে ইহলৌকিক, ইহলৌকিক। আচ্ছা, এগুলো কিন্তু বাংলার একদম পুরো কোর, একদম পুরো ইয়ে ট্রান্সলেশন পাংচুয়েশনের ক্ষেত্রে হয়তো কিছু তোমাদের এদিক ওদিক হতে পারে, সেটা তোমরা একটু ভুল ত্রুটি মার্জনা করে নেবে। ইহালোক সম্বন্ধীয় মানে হচ্ছে ইহলৌকিক। ইন্দ্রজালে পারদর্শী মানে হচ্ছে ইন্দ্রজালিক। ঠিক আছে, নেক্সট চলো আমরা ঈষৎ নীল রং বিশিষ্ট, ঈষৎ নীল রং বিশিষ্ট আনিল। উপকারীর উপকার স্বীকার করে না যে, সেটা হচ্ছে অকৃতজ্ঞ। একজনের ভাষ্য, একজনের ভাষ্য অন্যের দ্বারা লিখিত হওয়া, লিখিয়ে লওয়া। আচ্ছা, একজনের ভাষ্য অন্যের দ্বারা লিখিত লওয়া, সেটা হচ্ছে অনুলিখন। উদিত হইতেছে যাহা, সেটা হচ্ছে উদীয়মান। উর্বর নয় যাহা, সেটা হচ্ছে ঊষর। ঠিক আছে, সবগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, ভালো করে কিন্তু মুখস্থ করার চেষ্টা করবে। এখানে বোঝার কিছু নেই, এখানে ফ্ল্যাট মুখস্থ করতে হবে। উচ্ছ্বসিত করা হইয়াছে এমন উচ্ছ্বাসিত, উচ্ছ্বসিত করা হইয়াছে এমন, সেটা হচ্ছে উচ্ছ্বাসিত। উপকার করিবার বাসনা উপচিকিৎসা।
ঠিক আছে? উপমা নাই যে নারীর, নিরুপমা। ঋতুতে ঋতুতে যিনি যজ্ঞ করেন, ঋত্বিক। এ পর্যন্ত শত্রু জন্মে নাই যাহার, মানে এ পর্যন্ত এখনো পর্যন্ত যার শত্রু নেই তিনি হচ্ছেন কি? অজাত শত্রু। চলো আমরা 36 থেকে দিয়ে নিই। একের ভাব একতা বা ঐক্য দুটোই লেখা যেতে পারে, কিন্তু পরীক্ষায় আমরা যে কোনো একটা লিখবো। তুমি ধরো একের ভাব এলো, তো কোনো একটা এক কথায় প্রকাশ হলো, ডবল দুটো দুটো ইয়েতে হয়, একতা বা ঐক্য দুটোই কিন্তু সেম, যে কোনো তুমি একটা লিখবে। এক যুগের অবসান ও অন্য যুগের আরম্ভ যে সময় হয়, মানে একটা যুগ শেষ হচ্ছে আর একটা যুগ শুরু হচ্ছে, এই যে সন্ধিক্ষণটা একে বলা হয় যুগ সন্ধিকাল। ঠিক আছে? একই সময়ে একই গুরু শিষ্য, সতীর্থ। কোনো কিছুতেই যে ভীত নয়, অকুত হয়, ইম্পর্টেন্ট। ক্রমাগত চেষ্টা, অধ্যাবসায়, ইম্পর্টেন্ট। চলো নেক্সট চলে আসি আমরা। ক্ষয় নাই যাহার, তিনি হচ্ছেন অক্ষয়। ক্ষতিপূরণ স্বরূপ প্রদত্ত অর্থ, অনুতোষিক। ঠিক আছে? কেশ সম্বন্ধীয়, কৌশিক। কেশ মানে চুল আমরা জানি, কেশ সম্বন্ধী মানে হচ্ছে কৈশিক। নেক্সট হচ্ছে কনিষ্ঠা ভগিনী, ইম্পর্টেন্ট, কনিনিকা। কর দেয় যে, সেটা হচ্ছে করদ। আমরা এখানে কি করব, আমরা এখানে নতুন নতুন এগুলো কিন্তু এক কথায় প্রকাশ যেগুলো করছি সব কিন্তু নতুন, একটাও পিওয়াইকিউ কিন্তু ঢোকানো নেই। এই পরবর্তী সেটগুলো যখন আসবে আমি তোমাদের আস্তে আস্তে এখানে পিওয়াইকিউ গুলো তোমাদের করিয়ে দেবো, মানে প্রিভিয়াস ইয়ারে যত তোমাদের এক কথায় প্রকাশ এসেছে সেগুলো সব তোমাদের একটা ভিডিওর মধ্যে করিয়ে দেবো। এখন আমরা এগুলো কিন্তু খুব নতুন নতুন পড়ছি এবং এগুলো কিন্তু পরীক্ষা আসার কিন্তু চান্স রয়েছে, কম বেশি হাজারটা আমাদের এই এক কথায় প্রকাশ করতে হবে। তো সুতরাং অনেক অনেক দিন পড়তে হবে, অনেক কিছু জানতে হবে, সুতরাং স্টে টিউন। এবার হচ্ছে কুমারী মাতার সন্তান, কানিন। ক্রমশ বিস্তৃত হয়েছে যাহা, ক্রম বিস্তীর্যমান। কয়েকটি গ্রাম বা মৌজার সমষ্টি, সেটা হচ্ছে ডিহি। কুজন নাই যেখানে, নিকৃজ। ক্রমশ শীর্ণ হয়েছে যাহা, বিষণ্ণমান। ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ক্লাসের আজকে ফার্স্ট ক্লাসের ফার্স্ট সেটের 50টা আমরা এক কথায় প্রকাশ করে নিলাম। এরকমভাবে আমি তোমাদের 50টা, এরপর 51 থেকে 100, এরকমভাবে আমি তোমাদের 1000টা তোমাদের এটা করাবো। তারপর আমি মোটামুটি ধরে নাও অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ হাজার খানেক আছে, ওটা করাবো। মোটামুটি তুমি অ্যাজ এ হোল দেখে নাও বাংলা ব্যাকরণে আমরা 3000 মতো এইগুলো করব, যেগুলো থেকে আমরা 30 নাম্বার পেয়ে যাব। ঠিক আছে? তো কোনো কিছুই ছাড়বো না, সব মোটামুটি যা আছে সব করবো। আর একটা বলি, তোমরা কিন্তু অনেকে আমাদের এই ডেসক্রিপটিভ ব্যাচ সম্বন্ধে জানতে চাইছো, আমি কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম তোমরা ইউটিউব কমেন্ট সেকশনে লিখবে না, তোমরা আমাদের PSC Miscellaneous এবং ক্লার্কশিপ এই দুটোকে লক্ষ্য করে আমাদের একটা ডেসক্রিপটিভ ব্যাচ অক্টোবর থেকে কিন্তু শুরু হয়েছে এই ব্যাচটা, ঠিক আছে? অক্টোবর 2024 থেকে শুরু হয়েছে, 2 মাসের ক্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যারা যুক্ত হবে তাদের কিন্তু এই 9333111815 এই নাম্বারে বলেছি, তোমরা যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস এবং যুক্ত হতে চাইছো তারা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। জাস্ট একটা জিনিস লিখবে, যদি তুমি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ কম্বাইন কোর্সে ভর্তি হতে চাও তাহলে লিখবে দাদা মিসলেনিয়াস কম্বাইন ব্যাচের যে তোমাদের পিডিএফটা, কোর্স পিডিএফটা একবার দাও, কীভাবে কোর্সের মধ্যে জয়েন করব। আর যদি মনে হয় শুধু ক্লার্কশিপে জয়েন করবো সেক্ষেত্রেও আমাদের একটা কোর্স আছে, সেটারও পিডিএফ তুমি লিখবে।
ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস বোথ হলে সেইভাবে লিখবে, আর শুধু ক্লার্কশিপ হলে সেইভাবে লিখবে আমাকে, ঠিক আছে? আর এই পিডিএফটা, ক্লাস পিডিএফটা কিন্তু আমাদের যে Vision Competitive Exam application রয়েছে ওই অ্যাপের আমি WBPSC সেকশনে এখনই দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। ওকে, আমি অ্যাপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও। Till then, thank you.